এই রেসিপিটা একবার তৈরি করলে বাসার সবাই অনেক মজা করে খাবে। বিশ্বাস না হলে আমার ভিডিওটা দেখে একবার হলে রেসিপিটা তৈরি করবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম Ayesha Vlog-এ। এটার নাম হলো ঘাটকোল। আমাদের এলাকায় এটাকে ঘাটকোল বলে, অন্য কোনো এলাকায় কী নাম আছে কি না আমি সেটা সঠিক জানি না, অন্য কোনো নামও থাকতে পারে, যার কারণে প্রথমে ঘাটকোলটা পুরোটা দেখালাম। আর তারপরে এরকম ছোটো ছোটো করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে এরকম কড়াইতে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। অনেক সময় ধরে সিদ্ধ করার প্রয়োজন নাই, যেহেতু এমনি একটি এটা নরম, অনেক শক্ত না। 5 মিনিটের মতো সিদ্ধ করার পরে এরকম একটা ডালাতে ঢেলে নিলাম। যেটা ঠান্ডা হওয়ার পরে ব্লেন্ডারে বা পাটায় ভালো করে বেটে নিলাম মশলার মতো করে। এটা যদি পাটায় বাটা হয়, বাটতে তেমন একটা কষ্ট হয় না, যেহেতু নরম। এবং ওর সঙ্গে কিছু মশলা অ্যাড করতে হবে। মশলার ভিতরে ছিল কাঁচা মরিচ, শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন, জিরা, ধনিয়ার গুঁড়া। এই মশলাগুলো বেটে নিলাম। বেটে সেই ঘাটকোল বাটা এবং মশলা, তার ভিতরে একটু লবণ, হলুদ এবং তেল দিয়ে ভালো করে এরকমভাবে রান্না করতে হবে। আর এইটা রান্না করতে আসলে একটু বেশি তেলের প্রয়োজন হয়, যেহেতু এটা মশলা তো। আর এই রান্না করার সময় অবশ্যই জালটা নিভু নিভু রাখতে হবে, কারণ জোরে জাল দিলে রান্নাটা তল দিয়ে লেগে যাবে বা পুড়ে যাবে। আর এরকম মাঝে মানে বেশ সময় ধরে একটু নাড়াচাড়া করতে হয়। আমি যে রান্না করার সময় শুধু নাড়াচ্ছিলাম, কারণ আমার একবার নিচ দিয়ে লেগে গিয়েছিল। এ রান্নাটা নিভু নিভু জালে করলেই বেশি ভালো লাগে। আর এটা যখন রান্না হয়ে যায় অনেক সুন্দর একটা স্মেল আসে। আপনারা কখনো এই খাবারটা খেয়েছেন কিনা বা এটাকে চিনেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আর যদি আপনারা এই খাবারটা কখনো না খেয়ে থাকেন, একবার হলেও এই রান্নাটা করে দেখবেন। পুরো ভিডিওটার সঙ্গেই থাকবেন না টেনেই। আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যদি এটা ইউটিউব দিয়ে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর রান্না করতে করতে অনেকখানি কি কমে আসছে এবং কালারও কিন্তু চেঞ্জ হয়ে আসছে। এটা মাটির চুলায় করলে আরও বেশি ভালো হয়, ওর গায়ে কোনো রস থাকে না, যেহেতু গ্যাসের চুলায় তো। আমার প্রায় 1 ঘন্টা লাগছিল এটা রান্না করতে, কারণ এটা অনেক টাইম লাগে, কারণ নিভু নিভু জালে খাবারটা রান্না করতে হয়। আর মাটির চুলায় করলে আরও সুন্দর একটা কালার আসে, একদম খয়েরি খয়েরি একটা কালার আসে, আরও বেশি ভালো লাগে। যেহেতু আমি গ্যাসের চুলায় করতেছিলাম, এত সময় ধরে আসলে গ্যাসে তো রান্না করা যায় না, যেহেতু এটা সিলিন্ডারে গ্যাস, লাইনের গ্যাস না। লাইনে গ্যাস হলেও ওরকম রেখে রেখে রান্না করা যায়। আসলে আপনাদের তো রান্নাটা দেখাতে পারতেছি, কিন্তু স্মেলটা তো পাচ্ছে না। সুন্দর একটা স্মেল বের হয় এটা যখন এরকম ভাজা ভাজা হয়ে যায়। এটা আসলে গ্রামের মানুষরাই বেশি ভালো চিনে, শহরের মানুষরা তেমন হয়তো বা চিনে না। যেহেতু আমরা গ্রামে থাকছি, নানু বাড়ি বেড়াতে গিয়েছি, যার কারণে এগুলো চেনা এবং খাওয়া আছে। আপনারা অবশ্যই কিন্তু একবার হলেও এই খাবারটা ট্রাই করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট দিয়ে পাশে থাকবেন।